জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, জয় শনিদেবের জয়। আগামীকাল থেকে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকারা শনিদেব এবং বৃহস্পতির রাজকীয় চালের প্রভাবে জীবনে সর্বসুখ পাবেন। আগামীকাল থেকে 15ই ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে অদ্ভুত কিছু ঘটনা, 6টি ঘটনা ঘটবে, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন, জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করবেন। কারণ শনিদেবের অবস্থান কিংবা বৃহস্পতির অবস্থান আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই পজিটিভ জায়গা দিতে চলেছে, যার মাধ্যমে আগামীকাল থেকে আপনি 15ই ডিসেম্বরের মধ্যে অদ্ভুত কিছু ঘটনার সাক্ষী থাকবেন। মাঝে মাত্র আর কয়েকটি দিন, যেটার মাধ্যমে আপনি অগ্রগতি করবেন, যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। জীবনে যে আপনি দুঃখী হয়ে রয়েছিলেন কিংবা আপনারা যারা জীবনে পিছিয়ে রয়েছিলেন, কোনো মতেই যেন এগোতে পারছিলেন না, অনেক কঠোর পরিশ্রম করে আপনারা এগোনোর চেষ্টা করছিলেন, এতদিন ধরে বাধা কিংবা বিপদের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তো আগামীকাল থেকে 15ই ডিসেম্বরের মধ্যে সেই বাধা কিংবা বিপদগুলোকে দূর করে আপনারা এগিয়ে যেতে থাকবেন, আপনাদের জীবনের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে থাকবেন। সময়টা একেবারেই যেন গুরুত্বপূর্ণ, একেবারেই যেন আপনাদের জন্য বদলে যেতে চলেছে। কারণ শনিদেবের বড় ঠাকুরের কৃপা আশীর্বাদ পাবেন এবং দেবগুরু বৃহস্পতি অর্থাৎ গুরু গ্রহের কৃপা আপনি পাবেন, যার মাধ্যমে আপনার লাভটা হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে বৃহস্পতির গোচরের কামাল এবং আপনার রাশি থেকে একাদশ ঘরে শনির অবস্থান খুব গুরুত্বপূর্ণ, যার কারণেই লাভবান হবেন, যার কারণেই কিন্তু একাধিক জায়গায় আপনারা পজিটিভলি ফলগুলো করতে পারবেন। তো কোন কোন জায়গায় সময়গুলো আপনাদের পরিবর্তনশীল, আপনারা আগামীকাল থেকে 15ই ডিসেম্বরের মধ্যে কত বড় সুখবর, কত বড় পরিবর্তন সুখটা পাবেন, আপনাদের অর্থকড়ি টাকা পয়সা কিংবা কেরিয়ারের জায়গা থেকে, আপনারা প্রেম কিংবা বিবাহিত জীবনের জায়গা থেকে, পড়াশোনা, স্বাস্থ্য থেকে কেমন ফলটা পাবেন, কতটা পরিবর্তন আপনারা পাবেন, সমস্ত কিছু আলোচনায় জানিয়ে দেব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন। যারা কেবল পুরো ভিডিওটা দেখতে পারবেন তারাই কিন্তু ভাগ্যের সঙ্গটা পাবেন, শনিদেবের কৃপা পাবেন এবং বৃহস্পতির কৃপা আশীর্বাদের জেরেই আপনাদের ভাগ্যটা একেবারেই বদলে ফেলতে পারবেন। আর আপনি যদি পুরো ভিডিওটা দেখতে পারেন, নিশ্চিত জানতে পারবেন যে কোন জায়গায় সবথেকে বড়সড় অগ্রগতিটা আপনার জীবনে হতে চলেছে। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন, কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদের জেরেই লাভবান হবেন, প্রতিটি কাজ প্রতিটি জায়গায় সফল হওয়ার রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন, কারণ স্বয়ং শনিদেবের কৃপা আশীর্বাদ আপনি পাবেন এবং বৃহস্পতি দেবের কৃপা আশীর্বাদ আপনি পাবেন। দুটি গ্রহের খুব গুরুত্ব রয়েছে, প্রাধান্য রয়েছে। শনি গ্রহকে কর্মফলের দেবতা বলা হয়ে থাকে, আর বৃহস্পতি গুরু গ্রহকে সমস্ত রকম কারক গ্রহ বলা হয়ে থাকে, কারণ দেবগুরু বৃহস্পতি যে কোনো কাজের ক্ষেত্রে তার ভূমিকা অপরিসীম। তো এই যে সময় আগামীকাল থেকে 15ই ডিসেম্বরের মধ্যে একেবারে কিন্তু আপনারা অনুকূল একটা পরিস্থিতি খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে যে অধিক পরিশ্রম, একাধিক পরিশ্রমের পরে আপনি যে সফলটা হবেন তার আনন্দ কিন্তু আপনি অন্যরকম পাবেন। তো এই সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ। এতদিন ধরে যে পরিশ্রম কিংবা বাধা বিপদ নিয়ে আপনি আসছিলেন, এবার হঠাৎ পরিবর্তনটা আপনার জন্য একেবারে খুশির খবরগুলো বয়ে নিয়ে আসবে। আপনার জীবনে সুখগুলো এনে দেওয়ার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে শনিদেব এবং বৃহস্পতি, যার মাধ্যমে আপনারা লাভবান হবেন। আপনি যদি এই সময়ে কোনো ধরনের কোনো লক্ষ্যমাত্রা পূরণ করতে চাইছেন তাহলে নিশ্চিত আপনারা লক্ষ্যমাত্রা পূরণ করবেন। পারিবারিকভাবে সাপোর্টগুলো পেয়ে যাবেন কিংবা আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাধ্যমে সাপোর্টগুলো পাবেন। যদি আপনি কোনো কাজবাজে যুক্ত রয়েছেন, সেটা হতে পারে সরকারি কিংবা বেসরকারি, যে কোনো কাজকর্মে আপনি যুক্ত রয়েছেন, তো নিশ্চিত এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই পজিটিভ বলা যেতে পারে। কারণ এই সময় আপনি এগিয়ে যাবেন, আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন, সকল রকম বাধাগুলোকে দূর করতে পারবেন। যতটা পরিশ্রম আপনি করে আসছিলেন, যতটা বাধা বিপদ আপনি ভুগে রয়েছিলেন, সেই বাধা বিপদগুলো কিন্তু আজ আগামীকাল থেকে 15ই ডিসেম্বরের মধ্যে সমস্ত দূর এবং আপনারা কাজবাজের সুযোগ পাবেন। নতুন নতুন জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য লক্ষ্যমাত্রাগুলোকে বেছে নিতে পারবেন। আপনি আপনার যোগ্যতাটাকে প্রমাণ করতে পারবেন। এতদিন প্রমাণ করার চেষ্টা করছিলেন কিন্তু কোনো মতেই আপনি প্রমাণ করতে পারছিলেন না। তো আগামীকাল থেকে 15ই ডিসেম্বরের মধ্যে এবার আপনার সমস্ত রকম জায়গায় আপনি আপনার প্রতিভার প্রমাণ দিতে পারবেন। আপনি আপনার প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন। ব্যবসা নিয়ে যারা যুক্ত রয়েছেন তারা এই সময়ে ভালো ফল পাবেন। পার্টনারের সঙ্গে যে ঝামেলা ঝঞ্ঝাট সেগুলোকে মুক্তি করতে পারবেন। অশান্তিগুলোকে দূর করে আপনারা পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে অনুকূল ফল পাবেন। আপনি কোনো টার্গেট মাফিক ব্যবসা করে থাকলে সেই টার্গেট মাফিক বিজনেসে লাভ হবে। কিংবা আপনারা যদি লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে চাইছেন, কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা কিংবা কোনো ছোটোখাটো ব্যবসাকে বাড়িয়ে ফেলতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু এই সময়টা অনেকটাই অনুকূলের মধ্যে। কারণ শনিদেব এবং বৃহস্পতির যে গোচরের প্রভাবটা খুব গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে লাভবান হবেন। কারণ আপনার রাশি থেকে দ্বিতীয় ঘর, একাদশ ঘর, অর্থের আগমন ঘর এবং অর্থ সঞ্চয়ের ঘর এবং পারিবারিক জীবনের ঘর, যেটার জন্য কিন্তু পারিবারিক সাপোর্টটা খুব গুরুত্বপূর্ণ। পারিবারিক সাপোর্টটা পেয়ে যাবেন কিংবা মন মানসিকতার দিক থেকে আপনারা পরিবর্তনটা পেয়ে যাবেন। তো এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আর্থিকভাবে আপনারা যে কোনো চেষ্টায় সফল হবেন। যে চেষ্টাগুলোর জন্য আপনি পিছিয়ে রয়েছিলেন, আর্থিক অভাবের কারণে যে কাজগুলো আপনার বন্ধ হয়ে পড়ে রয়েছিল, সেই বন্ধ হওয়া কাজ এবারে গিয়ে যাবে, অর্থ লাভ করতে পারবেন। সরকারি বেসরকারি মাধ্যম থেকে প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসাপাতির জায়গা থেকে লাভ হতে পারে। বৃহস্পতি এবং শনিদেবের প্রভাবের জেরে আপনার আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেকটাই মজবুত হবে এবং আপনারা আপনাদের আর্থিক পরিস্থিতিগুলোকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো সংকটে ভুগছিলেন আর্থিকভাবে, তো সেই সংকটগুলো আপনার মুক্ত হবে এবং হঠাৎ হঠাৎ করে খরচের মাত্রাগুলো বন্ধ হবে। যাদের হঠাৎ হঠাৎ করে খরচগুলো হয়ে আসছিল, খরচগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এবার খরচগুলোকে নিয়ন্ত্রিত করতে পারবেন। ধীরে ধীরে খরচগুলো আপনার কমবে, আপনি মনের মধ্যে সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে এগিয়ে যেতে পারবেন। আর এই সময়ে যে কোনো lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তাদের ক্ষেত্রে কোনো একটা লাভ আপনাদের ভাগ্যের পরিবর্তনটা নিয়ে আসতে পারে, যার মাধ্যমে আপনি লাভবান হতে পারেন, যার মাধ্যমে অগ্রগতি করার সুযোগটা থাকতে পারে। আর এই সময় আপনাদের প্রেম ভালোবাসার ক্ষেত্রে অগ্রগতি ঘটবে, আপনারা নতুন নতুন সুযোগ পাবেন। আপনার সঙ্গীকে কোনো উপহার দেওয়ার জন্য আপনি প্রস্তুত থাকতে পারেন। যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছেন তারা এই সময়ে একে অপরের মধ্যে আলোচনা করে সিদ্ধান্তটা নিতে পারেন, কিংবা আপনারা পারিবারিকভাবে সাপোর্ট পেয়ে এই ধরনের সিদ্ধান্তগুলোর দিকে এগিয়ে যেতে পারেন। তো যে কোনো ধরনের সমস্যা থেকে মুক্তি লাভ করার সময়টা অনুকূল, কারণ শনিদেব এবং বৃহস্পতি দেবের প্রভাব আপনার জন্য অনেকটাই পরিবর্তনশীল, লাভের সুযোগগুলো নিয়ে আসবে। আপনি আপনার যে কোনো জায়গা থেকে লাভটা পাবেন। যারা পিছিয়ে রয়েছিলেন, অবিবাহিত ছিলেন, বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো সঠিকভাবে পেয়ে উঠতে পারছিলেন না, এবার কিন্তু পেয়ে যাবেন। আপনারা অবিবাহিত হয়ে থাকলে বিবাহের ব্যাপারে যোগাযোগটা পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে যে সমস্যা সেগুলোকে মিটিয়ে ফেলে কিন্তু এগিয়ে যেতে পারবেন। সময়টা আপনাদের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ কিংবা পজিটিভ বলা যেতে পারে। সমস্ত রকম ঝামেলা দূর হবে, তবে বাইরের ব্যক্তি থেকে দূরে থাকবেন। আপনারা যতটা সম্ভব তৃতীয় ব্যক্তি থেকে দূরে থাকবেন। সম্পর্কের মধ্যে যাতে ঝামেলা ঝঞ্ঝাট না হয় কেয়ারফুল থাকবেন, তত কিন্তু আপনারা উন্নতির দিশায় এগিয়ে যাবেন, আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। পারিবারিক জায়গা মোটামুটি আপনার জন্য একেবারেই অনুকূল। আপনি পারিবারিক দিক থেকে কোনো ধনসম্পত্তির ভাগ বাটোয়ারা পাবেন। ভাই বোনেদের মধ্যে তিক্ততা ধীরে ধীরে কমতে থাকবে। আর আগামীকাল থেকে 15ই ডিসেম্বরের মধ্যে যে গ্রহগতির প্রভাব, বৃহস্পতির যে প্রভাব সম্পত্তি প্রাপ্তি করাবে, আপনাকে সঞ্চয়ের দিকে মনোনিবেশ করাবে। পারিবারিক দিক থেকে আপনি প্রচুর সাপোর্ট পেয়ে যাবেন, কিংবা এই সময়ে আপনাদের যে কোনো ঝামেলা থাকলে মিটবে। বাবা কিংবা মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে সেই চিন্তাগুলো দূর হবে। ভাই বোনেদের দিক থেকে আপনারা সাপোর্টগুলো পাবেন, যার মাধ্যমে এগিয়ে যেতে থাকবেন, যার মাধ্যমে এই সময়টা একেবারেই কিন্তু গুরুত্বপূর্ণ আপনাদের জন্য বলা যেতে পারে। আপনি যে কোনো লক্ষ্যমাত্রা পূরণের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন। আগামীকাল থেকে জীবনে সর্বসুখ পাবেন এবং আগামীকাল থেকে 15ই ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে অদ্ভুত কিছু ঘটনা, 6টি বড় ঘটনা ঘটতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা যে কোনো লক্ষ্যমাত্রা পূরণ করবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে জানাবেন। জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আপনাদের জীবনে সকল রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটি বাজিয়ে রাখবেন। গ্রহগতির উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন।